হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন 2024 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া 11টি সিনেমার মধ্যে 6টি সিনেমা দ্বিতীয় সপ্তাহে কয়টি সিনেমা হল পেয়েছে এবং 6টি সিনেমা নবম দিন বক্স অফিস থেকে কত আয় করেছে, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। এই তালিকার 6 নম্বরে আছে আদর আজাদ পূজাচেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি। লিপস্টিক সিনেমাটি প্রথম সপ্তাহে 7টি সিনেমা হলে মুক্তি পায়। দ্বিতীয় সপ্তাহে লিপস্টিক সিনেমাটি প্রায় 11টি প্রেক্ষাগৃহে চলছে। লিপস্টিক সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 43 লক্ষ টাকা। লিপস্টিক সিনেমাটি দ্বিতীয় সপ্তাহের প্রথম দিন অর্থাৎ নবম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 8 লক্ষ টাকা। লিপস্টিক সিনেমাটি 9 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় 51 লক্ষ টাকা। 9 দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করে 12,75,000 টাকা। লিপস্টিক সিনেমাটির বাজেট যেহেতু 70 লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নিট কালেকশন করতে হবে প্রায় 1 কোটি টাকা। এই তালিকার 5 নম্বরে আছে জিন্টু। জিন্টু সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে 7টি সিনেমা হলে মুক্তি পায়। জিন্টু সিনেমাটির দ্বিতীয় সপ্তাহের হল লিস্ট পাওয়া যায়নি, তবে আনুমানিক 8 থেকে 9টি সিনেমা হলে চলছে জিন্টু সিনেমাটি। জিন্টু সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 55 লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি নবম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 8 লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি 9 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে 63 লক্ষ টাকা। 9 দিনে টোটাল নিট কালেকশন করেছে জিন্টু সিনেমাটি 15,75,000 টাকা। জিন্টু সিনেমাটির বাজেট যেহেতু 90 লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নিট কালেকশন করতে হবে প্রায় 1 কোটি 20 লক্ষ টাকার উপরে। এই তালিকার 4 নম্বরে আছে রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি। মায়া সিনেমাটি প্রথম সপ্তাহে মাত্র 7টি সিনেমা হলে মুক্তি পায়। দ্বিতীয় সপ্তাহে সিনেমা হল বেড়ে দাঁড়ায় প্রায় 12টি। রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 54 লক্ষ টাকা। মায়া সিনেমাটি নবম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 10 লক্ষ টাকা। রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি 9 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 64 লক্ষ টাকা। 9 দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করে প্রায় 16 লক্ষ টাকা। তালিকার 3 নম্বরে আছে বুবলি ও রাজ অভিনীত দেওয়ালের দেশ সিনেমাটি। দেওয়ালের দেশ সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে 14টি সিনেমা হলে মুক্তি পায়। দ্বিতীয় সপ্তাহে দেওয়ালের দেশ সিনেমাটির হল কমে দাঁড়ায় প্রায় 7টি। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদুল ফিতরে 14টি সিনেমা হল থেকে প্রথম সপ্তাহে গ্রস কালেকশন করে 75 লক্ষ টাকা। দেওয়ালের দেশ এই সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে মাত্র 7টি সিনেমা হলে চলছে। এই 7টি সিনেমা হল থেকে দেওয়ালের দেশ সিনেমাটি গ্রস কালেকশন করে নবম দিন প্রায় 6 লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি 9 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 81 লক্ষ টাকা। 9 দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে 20,25,000 টাকা। এই তালিকার 2 নম্বরে আছে রাজ অভিনীত অমর সিনেমাটি। অমর সিনেমাটি ঈদুল ফিতরে প্রায় 21টি সিনেমা হলে মুক্তি পেয়েছে। দ্বিতীয় সপ্তাহে এই সিনেমাটির হল কমে দাঁড়িয়েছে প্রায় 8টি। রাজ অভিনীত অমর সিনেমাটি প্রথম সপ্তাহে 21টি সিনেমা হল থেকে টোটাল গ্রস কালেকশন করেছে প্রায় 1 কোটি 30 লক্ষ টাকা।
রাজ অভিনীত অমর সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে ৮টি সিনেমা হলে চলছে। এই ৮টি সিনেমা হল থেকে দ্বিতীয় সপ্তাহে গ্রস কালেকশন করেছে নবম দিন প্রায় ৮ লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি ৯ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে ১ কোটি ৩৮ লক্ষ টাকা। ৯ দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে অমর সিনেমাটি ৩৪,৫০,০০০ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটির বাজেট যেহেতু ৯০ লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নিট কালেকশন করতে হবে প্রায় ১ কোটি ২০ লক্ষ টাকার উপরে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে ১ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ ১২৬টি সিনেমা হলে মুক্তি পেয়েছিল। রাজকুমার সিনেমাটির দ্বিতীয় সপ্তাহের হল লিস্ট পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে রাজকুমার সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে প্রায় ১৩০টির মতো সিনেমা হলে চলবে। মেগাস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে ১২৬টি সিনেমা হল থেকে টোটাল গ্রস কালেকশন করেছে ১২ কোটি ৯ লক্ষ টাকা। শাকিব খানের রাজকুমার সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে প্রায় ১৩০টি প্লাস সিনেমা হলে চলছে। এই ১৩০টি প্লাস সিনেমা হল থেকে নবম দিন গ্রস কালেকশন করেছে রাজকুমার সিনেমাটি প্রায় ১.৫ কোটি টাকা। শাকিব খানের রাজকুমার সিনেমাটি ৯ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে ১৩ কোটি ৫০ লক্ষ টাকা। ৯ দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে ৩ কোটি ৪০ লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া ১১টি সিনেমার মধ্যে কোন সিনেমাটি আপনার কাছে ভালো লেগেছে আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর একটা কথা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।